বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sopnojatra ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনারা সকলরে জানাইলাম স্বাগতম। সাথে আছি আমি মাসুম আহমদ। আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পাররা যে আমরা হাঁস মুরগির বিষয় নিয়ে মাতমু। আজকের ভিডিওতে আপনারা শুধু হাঁসের বাচ্চার বিষয়ে সম্পর্কে জানবা আমরার কাছ থেকে। তো বর্তমানে আমরার কাছে পাইবা খালি খাকি ক্যাম্বেল হাঁস, যারা যেটা ডিমর লাগে এবং মাংসর লাগে ফালা হয়। সিলেট বিভাগের ভিতরে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ যারা বাচ্চা সংগ্রহ করতে চান আমরা কাছ থেকে বাচ্চা নিতে পারবা। আমরা অফিস হইল সিলেটের কদমতলি বাস টার্মিনাল সংলগ্ন, আর এবার মৌলভীবাজারের রাজনগরের মুকাম বাজার, তো এবং শেরপুর থেকেও আপনারা সংগ্রহ করতে পারবা ফ্রি ডেলিভারিতে। অন্যথায় আপনারা অন্য কোনো লোকেশনও নিতে হইলে, যেমন শেরপুর থেকে মৌলভীবাজার এটাত নিতে হইলে আপনারা গাড়ি ভাড়া বহন করবা। সিলেট থেকে গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা, জুড়ি, কুলাউড়া এগুলাত নিতে হইলে, ছাতক এটাত নিতে হইলে আপনার সিলেট থেকে যে গাড়ি ভাড়া আইব ওটা আপনারা বহন করবা। আর আমরা টার্গেট হইছে আমরা সবসময় বাচ্চা দিয়া থাকি, ক্যারিংও যদি কোনো ধরনের বাচ্চার ক্ষতি হয় তো এটা আমরা বহন করি, এটা আমরা আন্ডারে থাকবো। যয়টা বাচ্চার ক্ষতি হইব সব আমরা বহন করবো। আমরা আপনি টাকা দিয়ে বাচ্চা কিনবা, আপনার বাচ্চা সুস্থ এবং সুন্দরভাবে বোর্ডিংও যাইতো। এছাড়াও আমরা কাছ থেকে আপনারা যে কোনো পরামর্শ নিতে পারবা, কোনো ধরনের কিলা আপনারা বাচ্চারা বোর্ডিং করতা, বড় করতা, তো ওলা আর কি। আর আমরা কাছে আপনারা চাইলে মহিলা বাচ্চাও নিতে পারবা, পুরুষ বাচ্চাও নিতে পারবা, বাছাই করি আমরা বাচ্চা দিই। মহিলা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনার এক হাজার বাচ্চা যদি নেন তে মোটামুটি আপনার এক হাজার বাচ্চার মাঝে ধরেন সত্তর আশি একশোটা পুরুষ বার হইব, এর বেশি ইনশাল্লাহ বার হইতো না। ওলাও আমরা গ্যারান্টি সহকারে আমরা বাচ্চা দিয়া থাকি। আর আপনারা যদি এভারেজ নিতে চান পুরুষ মহিলা মিক্স, তাও আমরা কাছ থেকে নিতে পারবা। বাচ্চার বাজার দর প্রতিদিন ওঠানামা করে, সেই ক্ষেত্রে আপনারা আমরা লগে বাজার দরের সম্পর্কটা জানবা, কল দিবা, আর অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অন্য স্ক্রিনত যে নাম্বার দেওয়া আছে ও নাম্বারে আপনারা যোগাযোগ করবা। ধন্যবাদ সবাই রে, ভালো থাকবা। আজকের ভিডিও ওখানেও সমাপ্তি। শুভকামনা সবার জন্য। আর উদ্যোগ নৌকা আমরা আছি আপনারা।